বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 23, Metals and Minerals, Part 1 number. Part 1 নাম্বারে কে কি বলেছে? সংকর ধাতু। সংকর ধাতু, এটা ইংরেজি হলো অ্যালয়। অ্যালয় অর্থ সংকর ধাতু, ঠিক আছে? এরপর আছে ফিটকিরি। ফিটকিরি, এটার ইংরেজি হলো অ্যালাম। অ্যালাম অর্থ ফিটকিরি, ঠিক আছে? এরপর আছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম, আপনারা যে সিলভার বলেন না, সিলভারও বলা যায় আর অ্যালুমিনিয়ামও বলা যায়, দুটাই বলা যায়, ঠিক আছে? অ্যালুমিনিয়াম, এটার ইংরেজি হলো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম অর্থ অ্যালুমিনিয়াম, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। সংকর ধাতু, তাহলে আমি লিখে দিচ্ছি alloy. Alloy, A double L O Y, তাহলে কি বেটা অ্যালয়। তাহলে কি বেটা অ্যালয় অর্থ সংকর ধাতু, ঠিক আছে? এরপর আছে ফিটকিরি। ফিটকিরি, তাহলে আমি লিখে দিচ্ছি alum. Alum, A L U M, তাহলে কি বেটা অ্যালাম। তাহলে কি বেটা অ্যালাম অর্থ ফিটকিরি, ঠিক আছে? এরপর আছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম, তাহলে আমি লিখে দিচ্ছি aluminium. A L U alu M I N I U M, তাহলে কি ব্যাপারটা অ্যালুমিনিয়াম, তাহলে কি ব্যাপারটা অ্যালুমিনিয়াম অর্থ অ্যালুমিনিয়াম, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 23, Metals and Minerals, Part 1 number, ধাতু ও খনিজ দ্রব্য। সংকর ধাতু অ্যালয়, ফিটকিরি অ্যালাম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।